বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালটি মকর রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, অর্থাৎ তাদের আর্থিক অবস্থা কেমন থাকবে, স্বাস্থ্য ও পারিবারিক সম্পর্ক কেমন থাকবে এবং এবছর তাদের জীবনে কি কি সমস্যা আসতে চলেছে। তাই আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন বা আপনার পরিবারে কেউ মকর রাশির জাতক জাতিকা থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন জেনে নেওয়া যাক মকর রাশির বার্ষিক রাশিফল 2025। মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালটি শুভ ফল বয়ে আনবে। 2025 সালের শুরুতেই আপনি একটি ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। আপনি আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার নতুন উপায়ও খুঁজে পাবেন। আপনার প্রচেষ্টা আপনাকে সাফল্য পেতে সাহায্য করবে এবং তাতেই আপনার আয় বাড়বে এবং আপনার আয়ের উৎস বাড়বে। এই বছর আপনি অবশ্যই কিছু না কিছু করে ভালো পরিমাণ অর্থ উপার্জন করবেন। ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা নতুন কাজে হাত চেষ্টা করার সুযোগ পাবেন। আপনি ইতিবাচকতার সাথে আপনার জীবনের প্রতিটি সমস্যা এবং অসুবিধা সহজেই কাটিয়ে উঠবেন। তবে 2025 সালের মাঝামাঝি আপনাকে কিছু আর্থিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তাই ভালো সময়ে আপনার অর্থ সঞ্চয় করার উপায়গুলি গ্রহণ করা উচিত, যাতে আপনি ভবিষ্যতে কিছু ভালো রিটার্ন পেতে পারেন। এই বছর আপনার কোনো লাভজনক প্রকল্পে অর্থ বিনিয়োগ করা উচিত নয়, অন্যথায় আপনি প্রতারিত হতে পারেন। এবছর মকর রাশির যুবকদের অর্থ উপার্জনের জন্য শর্টকাট এড়ানো উচিত, যেমন বেটিং, অনলাইন গেমিং বা শেয়ার মার্কেটে ইনভেস্ট আপনার জন্য বিশেষ উপকারী হবে না। ব্যবসায়িক অংশীদারিত্বের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসায়িক অংশীদারকে অত্যধিক বিশ্বাস করলে আপনাকে তার মূল্য দিতে হতে পারে। অতএব প্রতিটি আর্থিক সিদ্ধান্তে পূর্ণ মনোযোগ দিন এবং প্রতিটি পরিস্থিতির দিকে আপনার চোখ রাখুন। ধীরে ধীরে 2025 সালের শেষের দিকে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে শুরু করবে। নতুন কর্মসংস্থানের সম্ভাবনাও আছে বলে মনে হচ্ছে। এবছর নতুন বাড়ি কেনার কথাও ভাবতে পারেন, তবে তাড়াহুড়ার সিদ্ধান্ত আপনাকে সমস্যায় ফেলতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিবাদে সিদ্ধান্ত আপনার পক্ষে আসতে পারে। কোনো সমস্যায় ভয় না পেয়ে আপনি আপনার কঠোর পরিশ্রমে এর সমাধান পাবেন।
ঋণ নেওয়ার পরিস্থিতি তৈরি হলেও সীমিত পরিসরে ঋণ নিন। রিয়েল এস্টেট, পেট্রোকেমিক্যাল কোম্পানি, শোধনাগার ইত্যাদি ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের জন্য এই বছরটি খুব ভালো হবে। আপনার আর্থিক ব্যবস্থা ট্র্যাকে ফিরে আসতে শুরু করবে এবং আপনার অর্থের কোনো অভাব হবে না। মকর রাশির বার্ষিক স্বাস্থ্য রাশিফল 2025 অনুসারে আপনি এই বছর মিশ্র স্বাস্থ্যের ফলাফল দেখতে পাবেন। বছরের শুরুটা আপনার স্বাস্থ্যের জন্য চমৎকার হবে, আপনি একেবারে সক্রিয় বোধ করবেন। এই বছর আপনি আপনার স্বাস্থ্য সচেতন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন এবং আপনি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে সন্তুষ্ট থাকবেন। এই বছর ভালো অভ্যাসগুলি অনুসরণ করুন যা আপনাকে ভবিষ্যতে সুস্থ থাকতে সাহায্য করবে। কাজের পাশাপাশি আপনাকে আপনার ব্যক্তিগত সম্পর্কের দিকেও নজর দিতে হবে। আপনার ব্যক্তিগত সম্পর্ক ভালো না হলে তার সরাসরি প্রভাব আপনার স্বাস্থ্যের ওপরও দেখা যায়। আপনার মানসিক চাপ বা মাইগ্রেন, মাথা ব্যথা, বিপি ইত্যাদি সমস্যা থাকতে পারে, তাই মনের উপর অতিরিক্ত ভার না দিয়ে নিজেকে টেনশন মুক্ত রাখা উচিত। টেনশনের কারণে আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে। আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, অন্যথায় আপনি চাপে পড়তে পারেন। কোনো অবস্থাতেই আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করা উচিত নয়। আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আপনার নিয়মিত হাঁটা উচিত, খাদ্যাভ্যাস এবং আপনার চারপাশের পরিচ্ছন্নতার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত। এবছর ছোটখাটো সমস্যাকেও হালকাভাবে না নিয়ে সময়মতো চিকিৎসকের পরামর্শ নিন। শিক্ষার্থীরা এবছর পড়াশোনায় আগ্রহী হবেন। আপনি প্রতিটি কাজে আপনার সেরাটা দেবেন এবং আপনার মনে ইতিবাচক চিন্তা আসবে এবং আপনার স্বাস্থ্যের ভালো উন্নতি হবে। এই বছরটি গর্ভবতী মহিলাদের জন্য খুব চমৎকার হতে চলেছে। বয়স্ক ব্যক্তিদের পরিবর্তনশীল শীত মৌসুমে নিজেদের বিশেষ যত্ন নিতে হবে, না হলে আপনি কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট আছে তাদের ছোটখাটো বিষয়কে অবহেলা করা উচিত নয়। অর্থাৎ এই বছরটি মকর রাশির জাতক জাতিকাদের ভালো এবং চমৎকার স্বাস্থ্য প্রদান করতে পারে। তবে আপনাকে নিজেকে অঙ্গীকার করতে হবে যে আপনি আপনার স্বাস্থ্যের জন্য আপনার আধুনিক জীবনধারা থেকে সময় বের করবেন। মহিলাদের তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য সময় বের করা উচিত। আপনি আপনার পরিবারের মেরুদণ্ড। আপনি যদি সুস্থ থাকেন তাহলে পুরো ঘর সুখী থাকতে পারে, তাই আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতে হবে।
মকর রাশির বার্ষিক কেরিয়ার রাশিফল 2025-এর কথা বললে এই বছরটি দুর্দান্ত হতে চলেছে। আপনার ক্যারিয়ারের উন্নতি করতে আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে যাতে আপনি অবশ্যই সাফল্য পাবেন। আপনি শুধুমাত্র আপনার কঠোর পরিশ্রম এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে আপনার জীবনে ভালো উন্নতি করতে সক্ষম হবেন। এই বছর আপনি সবচেয়ে কঠিন পরিস্থিতি থেকেও বেরিয়ে আসতে সক্ষম হবেন। আপনি ভালো কাজের জন্য পুরস্কারও পাবেন, অর্থাৎ আপনার কাজের স্বীকৃতি হবে। আপনার কাজের মাধ্যমে মানুষ আপনাকে চিনবে। কর্মক্ষেত্রে আপনি নিজের উপর আলাদা ছাপ ফেলতে সফল হবেন। বছরের প্রাথমিক মাসগুলো আপনার ক্যারিয়ারকে উজ্জ্বল করতে কাজ করবে। আপনি অনেক নতুন সুযোগ পাবেন, যার পুরো সদ্ব্যবহার করতে পারবেন। এবছর আপনার পদোন্নতির পাশাপাশি আয় বৃদ্ধির পথও খুলে যাবে, যা আপনাকে আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবতে বাধ্য করবে। বেসরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা এই বছর তাদের বর্তমান চাকরি ছেড়ে একটি নতুন কোম্পানিতে যোগ দিতে পারেন। তবে 2025 সালের মে মাসের পর সময় কিছুটা বদলে যাবে, আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কিছু লোক আপনার উন্নতিতে অসন্তুষ্ট হতে পারে, তারা আপনাকে অপমান করার জন্য অনেক পরিকল্পনা করতে পারে। তবে আপনার বুদ্ধিমত্তা এবং সতর্কতার সাথে প্রতিটি পরিস্থিতির মোকাবেলা করা উচিত। আপনাকে অফিসের রাজনীতির শিকার হওয়া এড়াতে হবে এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে আপনার কর্মজীবনে মনোনিবেশ করতে হবে। আপনি যদি খেলাধুলা বা কোনো শারীরিক কার্যকলাপে ক্যারিয়ার গড়ার কথা ভাবছেন, তবে এই বছরটি আপনার জন্য উপকারী হবে। আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। দীর্ঘদিন ধরে অমীমাংসিত আপনার কাজ এই সময়ে সম্পন্ন হবে। যারা বিদেশে পড়াশোনা বা চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য সময়টি অনুকূল হবে। গবেষণার কাজে যারা কাজ করছেন তাদের জন্য এই বছরটি খুব ভালো যাবে। ব্যবসায়িক অংশীদারিত্বে অংশীদারের সাথে আপনার কিছু মতপার্থক্য হতে পারে। আপনার কথাবার্তার কারণে মতভেদ হতে পারে, তাই আপনি যাই বলুন না কেন খুব ভেবেচিন্তে বলুন এবং আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। আপনার রাগ এবং অভিমানের কারণে আপনার অংশীদারিত্ব ভেঙে যেতে পারে, যার কারণে আপনাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। তাই আপনি যে সিদ্ধান্তই নিন না কেন খুব শান্তভাবে এবং ঠান্ডা মাথায় নিন।
যদিও বেশিরভাগ সময় এটি আপনার জন্য ভালো হবে, আপনাকে কেবল আপনার রাগ এবং কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে। এই বছরটি বিবাহিত জীবনের জন্য খুব ভালো যাচ্ছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর সমর্থন পাবেন। গত বছর আপনাদের মধ্যে যে কমিউনিকেশন গ্যাপ চলছিল তা এবছর শেষ হবে। আপনি আপনার অনুভূতি সম্পর্কে একে অপরের সাথে খোলামেলা কথা বলবেন এবং একে অপরকে বোঝার চেষ্টা করবেন। প্রেম ভালোবাসার কথা বললে বছরের শুরুটা আপনার জন্য খুব ভালো হবে। আপনার জীবনে সত্যিকারের ভালোবাসার সন্ধান এই বছরে শেষ হবে। এই বছরে আপনি আপনার স্বপ্নের সঙ্গীও খুঁজে পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মকর রাশির জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল 2025। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।